এই ডিজিটাল দুনিয়ায় আমাদের বড়দের, মানে প্রবীণদের সুরক্ষিত রাখাটা কিন্তু এখন একটা বিরাট চ্যালেঞ্জ। তো চলুন, আজ এই বিষয়টা নিয়েই একটু গভীরে গিয়ে কথা বলা যাক, কিভাবে আমরা আমাদের প্রিয়জনদের এই অনলাইন জগতে সেফ রাখতে পারি।
স্ক্রিনের উপর এই সংখ্যাটা একবার দেখুন, 3 কোটি 14 লক্ষ টাকা। এটা কিন্তু শুধু একটা সংখ্যা নয়, এটা একজনের সারা জীবনের সঞ্চয়, যা তিনি সাইবার জালিয়াতদের খপ্পরে পড়ে হারিয়েছেন। মানে বুঝতেই পারছেন সাইবার ক্রাইমের বিপদটা কতটা বাস্তব আর কতটা মারাত্মক হতে পারে। ভাবুন একবার, নয়ডার এক 78 বছর বয়সী ভদ্রলোকের সাথে কি ভয়ঙ্কর ঘটনাটাই না ঘটেছে। প্রায় 15 দিন ধরে তাকে ডিজিটাল অ্যারেস্ট করে রাখা হয়েছিল। মানে স্ক্যামাররা নিজেদের পুলিশ, সিবিআই, এমনকি সুপ্রিম কোর্টের অফিসার পরিচয় দিয়ে তাকে বোঝায় যে তিনি নাকি একটা বিরাট মানি লন্ডারিং কেসে জড়িয়ে পড়েছেন। আর সেই ভয় দেখিয়েই তার কাছ থেকে এই বিপুল পরিমাণ টাকা হাতিয়ে নেয়।
এই ঘটনাটা থেকেই আমাদের আজকের আলোচনাটা শুরু হচ্ছে। তো কি কি থাকছে আজ? প্রথমে আমরা দেখব ডিজিটাল দুনিয়ার বিপদগুলো কিভাবে বাড়ছে। তারপর জানব কেন বয়স্করাই সহজে শিকার হচ্ছেন, স্ক্যামারদের নতুন নতুন কৌশলগুলো কি কি সেটাও বুঝব, আর হ্যাঁ, সুরক্ষিত থাকার সহজ উপায় নিয়েও কথা হবে। সবশেষে দেখব কিভাবে আমরা সবাই মিলে এই সমস্যার বিরুদ্ধে একটা সুরক্ষা বলয় তৈরি করতে পারি। তো চলুন বিষয়টা একটু তলিয়ে দেখা যাক। নয়ডার ওই ভদ্রলোকের ঘটনাটা কিন্তু কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়। এটা আসলে একটা অনেক বড় ঝুঁকির অংশ, যেটা আমাদের সমাজের বয়স্ক মানুষদের টার্গেট করে চলেছে। সমস্যাটা ঠিক কতটা বড়, আসুন সেটা প্রথমে বোঝার চেষ্টা করি।
এই সংখ্যাটা দেখুন, 86%। সেফার ইন্টারনেট ইন্ডিয়ার ডেটা বলছে 2020 থেকে 2022 এই 2 বছরে ভারতে বয়স্কদের বিরুদ্ধে সাইবার ক্রাইম 86% বেড়ে গেছে। মানে বুঝতেই পারছেন বিপদটা কি সাংঘাতিক হারে ছড়াচ্ছে।
আর অপরাধের ধরনগুলো কিন্তু আমাদের বেশ পরিচিত। যেমন ধরুন ফিশিং স্ক্যাম, মানে নকল ইমেল বা মেসেজ পাঠিয়ে ব্যক্তিগত তথ্য হাতিয়ে নেওয়া, কিংবা লোভ দেখানো নকল বিজ্ঞাপন। আর সবচেয়ে যেটা ভয়ঙ্কর সেটা হলো সরকারি অফিসার সেজে প্রতারণা করা। প্রায়শই অবসরপ্রাপ্ত ব্যক্তিদের টার্গেট করা হয়, কারণ স্বাভাবিকভাবেই তাদের কাছে জীবনের একটা বড় সঞ্চয় থাকে।
কিন্তু আসল প্রশ্নটা হলো, কেন প্রবীণ নাগরিকরাই এই জালিয়াতদের প্রধান টার্গেট? এর পেছনে কিছু নির্দিষ্ট কারণ আছে, যেগুলো স্ক্যামাররা খুব ভালো করে জানে এবং সেগুলোকে কাজে লাগায়।
প্রথম আর সবচেয়ে বড় কারণটা হল ডিজিটাল জ্ঞানের অভাব। দেখুন, আজকের দিনে ডিপফেক বা ফিশিং ওয়েবসাইটের মতো নতুন নতুন কৌশলগুলো চেনা কিন্তু বেশ কঠিন। টেকনোলজির এই সব মারপ্যাচ সম্পর্কে সীমিত জ্ঞান তাদেরকে খুব সহজ টার্গেটে পরিণত করে।
দ্বিতীয় কারণটা আরও বেশি সামাজিক আর মানসিক, একাকিত্ব। অনেক সময়ই একাকিত্ব আর পরিবার থেকে বিচ্ছিন্ন থাকার কারণে তারা এমন কিছু অচেনা মানুষকে বিশ্বাস করে ফেলেন যারা বন্ধুত্ব বা সাহায্যের ভান করে এগিয়ে আসে, আর প্রতারকরা ঠিক এই বিশ্বাসের সুযোগটাই নেয়।
আর ৩ নম্বর কারণটা অবশ্যই আর্থিক। অনেক সিনিয়র সিটিজেন, বিশেষ করে যারা সরকারি চাকরি থেকে অবসর নিয়েছেন, তাদের কাছে সারা জীবনের সঞ্চয় থাকে। এই বড় অঙ্কের টাকাটাই তাদেরকে জালিয়াতদের কাছে একটা লোভনীয় টার্গেট করে তোলে। এই পুরো ব্যাপারটা নিয়ে ESUT global cyber security adviser Jake Moore খুব দারুণ একটা কথা বলেছেন। উনি বলছেন, আজকের স্ক্যামগুলো বিশ্বাস আর জরুরি পরিস্থিতিকে কাজে লাগানোর জন্যই ডিজাইন করা হয়েছে। মানে ভয় আর ভরসা, এই দুটো অনুভূতিকে কাজে লাগিয়ে প্রতারকরা তাদের ফাঁদটা পাতে।
সুতরাং মূল কথাটা হলো, শত্রুকে হারাতে হলে তার খেলার নিয়মগুলো আগে জানতে হবে। তো চলুন এবার আমরা জালিয়াতের আধুনিক কৌশলগুলো সম্পর্কে একটু বিস্তারিতভাবে জানি, তাহলেই কিন্তু আমরা এই বিপদগুলোকে আগে থেকে চিনতে পারব।
ডিজিটাল অ্যারেস্টের কথাই ধরুন, যা নিয়ে আমরা একদম শুরুতেই কথা বলছিলাম। এখানে কি হয়, ভুক্তভোগীকে একটা ভিডিও কলে আটকে ফেলা হয় আর বিশ্বাস করানো হয় যে তিনি নকল অফিসারদের অনলাইন কাস্টডিতে আছেন। এরপর ভয় দেখিয়ে সোজা টাকা আদায়।
এরপর আসছে ডিপ ফেক আর ভয়েস ক্লোন। এটা আরও ভয়ঙ্কর। এখানে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বা এআই ব্যবহার করে পরিবারের সদস্যদের বিপদে পড়া নকল অডিও বা ভিডিও বানানো হয়। ভাবুন তো, প্রিয়জনের বিপদের কথা শুনলে যে কেউ বিচলিত হয়ে পড়বেন এবং না ভেবেই টাকা পাঠিয়ে দেবেন।
আরেকটা খুব সাধারণ কিন্তু মারাত্মক কৌশল হল কেওয়াইসি আপডেটের নামে ওটিপি মানে ওয়ান টাইম পাসওয়ার্ড চেয়ে নেওয়া। অনেকেই হয়তো জানেন না যে ওটিপি শেয়ার করার মানে হল প্রতারককে নিজের ব্যাংক অ্যাকাউন্টে ঢোকার চাবিটা দিয়ে দেওয়া।
আচ্ছা, সমস্যাগুলো তো অনেকক্ষণ ধরে বোঝা হলো। এবার আসা যাক সমাধানের দিকে। ভয় পেয়ে তো লাভ নেই, তাই না? বরং চলুন দেখে নিই কিভাবে আমরা নিজেদের এবং আমাদের প্রিয়জনদের এই বিপদ থেকে সুরক্ষিত রাখতে পারি।
ডিজিটাল সুরক্ষার জন্য একটা গোল্ডেন রুল আছে, মাত্র তিনটে সহজ স্টেপ যা মনে রাখা খুব জরুরি। প্রথমটা হলো পজ, মানে থামুন। যে কোনো জরুরি বা ভয় দেখানো অনুরোধে সঙ্গে সঙ্গে রিয়্যাক্ট করবেন না। দ্বিতীয়ত ভেরিফাই, মানে যাচাই করুন। কোনো বিশ্বাসযোগ্য পরিবারের সদস্য বা আসল প্রতিষ্ঠানের সঙ্গে সরাসরি যোগাযোগ করে ব্যাপারটা জেনে নিন। আর তৃতীয়ত ইগনর, মানে উপেক্ষা করুন। যদি যাচাই করা সম্ভব না হয় তাহলে ওই কল বা মেসেজটাকে পাত্তাই দেবেন না।
আর কোন কোন জিনিস দেখলে আপনার অ্যালার্ট হয়ে যাওয়া উচিত? ধরুন, হঠাৎ করে টাকা বা ব্যক্তিগত তথ্যের জন্য কোনো জরুরি অনুরোধ এলো, কিংবা কোনো আত্মীয় বিপদে পড়েছে বলে ফোন এলো, কেউ ওটিপি বা ব্যাংকের ডিটেলস চাইল, পুলিশ বা অ্যারেস্টের হুমকি দিল, অথবা কোনো অচেনা নম্বর থেকে বিয়ের কার্ডের মতো অজানা লিঙ্ক এলো। এই সবগুলোই কিন্তু রেড ফ্ল্যাগ। দেখুন, আসল আর নকলের মধ্যে তফাতটা বোঝা কিন্তু খুব জরুরি। একটা আসল প্রতিষ্ঠান, যেমন আপনার ব্যাংক, আপনাকে সবকিছু যাচাই করার জন্য সময় দেবে। কিন্তু একজন স্ক্যামার, সে সবসময় ভয় আর একটা জরুরি পরিস্থিতি তৈরি করবে। আর সবচেয়ে বড় কথা মনে রাখবেন, কোনো আসল ব্যাংক বা সংস্থা কখনোই আপনার ওটিপি বা পাসওয়ার্ড চাইবে না। এটাই মূল পার্থক্য।
তবে শুধু ব্যক্তিগত সতর্কতা কিন্তু যথেষ্ট নয়। এই ডিজিটাল বিপদের মোকাবিলা করতে হলে আমাদের সবাইকে একসঙ্গে কাজ করতে হবে, কারণ সুরক্ষাটা একটা সম্মিলিত দায়িত্ব। আমাদের সুরক্ষার প্রথম বলয়টা কিন্তু অনেকগুলো স্তর নিয়ে তৈরি। যেমন, ব্যাংকগুলো এখন এআই মনিটরিং ব্যবহার করে সন্দেহজনক লেনদেন ধরে ফেলতে পারে। টেলিকম কোম্পানিগুলো স্প্যাম কল ফ্ল্যাগ করতে পারে। আর সবচেয়ে বড় দায়িত্ব হল পরিবারের সচেতনতা তৈরি করা এবং সাপোর্ট দেওয়া। বিভিন্ন সামাজিক গোষ্ঠীও কিন্তু এই সচেতনতা বাড়াতে বড় ভূমিকা নিতে পারে। কিন্তু এত সতর্কতা সত্ত্বেও যদি কেউ প্রতারণার শিকার হন, তখন কি করণীয়? এই প্রশ্নটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ।
যদি কেউ এমন কোনো ফাঁদে পড়েই যান, তাহলে সঙ্গে সঙ্গে অ্যাকশন নিতে হবে। জাতীয় cyber crime helpline number 1930, মানে 1930-এ ফোন করতে হবে। অনলাইনে cybercrime.gov.in-এ অভিযোগ জানাতে হবে। আর যদি অনলাইনে অভিযোগ করতে অসুবিধা হয়, তাহলে দেরি না করে কাছের পুলিশ স্টেশনে যেতে হবে। মনে রাখবেন, যত তাড়াতাড়ি অভিযোগ জানাবেন, টাকা ফেরত পাওয়ার সম্ভাবনাও তত বাড়বে।
শেষ করার আগে এই কথাটা আমাদের সবার মনে রাখা দরকার। এই প্রতারণাগুলো শুধু মানুষের কষ্ট করে জমানো টাকাই কেড়ে নেয় না, এগুলো তাদের আত্মসম্মান, মানসিক শান্তি আর সারা জীবন ধরে তৈরি করা সুরক্ষার অনুভূতিটাকেও একটু একটু করে শেষ করে দেয়। তাই আসুন, আমরা সবাই মিলে আমাদের প্রবীণদের এই ডিজিটাল জগতে সুরক্ষিত রাখার দায়িত্বটা নিই।